ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যে ধরনের বেনিফিট পাওয়া যায় সেই বেনিফিটগুলোর মধ্যে এখানে সিটিজেন, পিআর হোল্ডার, টেম্পোরারি রেসিডেন্টদের জন্য বিশেষ বেনিফিট দিয়ে থাকে কানাডা গভর্নমেন্ট। টেম্পোরারি রেসিডেন্টদেরকে শর্ত সাপেক্ষে তারা এই বেনিফিটগুলো দিয়ে থাকে। তো এই বেনিফিটগুলোর যে এজেন্সি সেটাকে বলা হয় কানাডা রেভিনিউ এজেন্সি, সিআরএ। এই রেভিনিউ এজেন্সি মূলত তাদের সিআরএ সিস্টেমটাকে আপডেট করতেছে। এই কারণে তারা এটার জন্য যে pre condition social insurance number, এটার ইস্যুটা সহজ করে দিচ্ছে এবং আগে যেটা ছিল অফলাইনে সেটা এখন অনলাইন সিস্টেম করতেছে। এজন্যে বিশেষ সুবিধা পাবেন যারা কানাডাতে রেভিনিউ বেনিফিটটা পেতে চান তাদের জন্য এটা একটা গুড নিউজ। এখানে আমলাতান্ত্রিক জটিলতা অনেকটা কমবে। তো এই সংক্রান্ত কিছু আপডেট আমরা পেয়েছি, সেই জন্য মূলত আজকের আলোচনার অবতারণা। তো কানাডাতে যারা পড়াশোনার জন্য আসতে চাচ্ছেন 2025 সালের সেপ্টেম্বর ইনটেকের জন্যে স্টুডেন্ট ভিসায় আবেদন করতে যাচ্ছেন, বিশেষ করে অ্যাকসেপ্টেন্স লেটার পেয়েছেন, এখনও ভিসা কীভাবে করবেন জানেন না, ভিসা সংক্রান্ত যে কোনো সহযোগিতার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইমেইলে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রফেশনাল সার্ভিস দিয়ে সহযোগিতা করার চেষ্টা করতে পারি বা চেষ্টা করব। ভিজিট ভিসায় যদি কেউ প্রফেশনাল সার্ভিস নিতে চান সেটাও আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। এছাড়াও পিআর অ্যাপ্লিকেশনের কাজগুলো আমরা সরাসরি আরসিআইসি কনসালটেন্টের মাধ্যমে করি, সেগুলো আপনারা নিতে পারেন। তো যাই হোক, তো আজকে মূলত আমরা কানাডার যে নতুন আপডেট, বিশেষ করে কানাডা রেভিনিউ এজেন্সির যে বেনিফিটগুলো সেগুলো আপনাদেরকে স্মরণ করিয়ে দেবো এবং সেটার যে আপডেট সেগুলো নিয়ে একটু সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করব। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকের আপডেটটা অলরেডি আমি বলেছি আপনাদেরকে যে Canada Revenue Agency makes it easier for newcomers to access benefits. তো নিউ কমার্সদের বেনিফিট বলতে এখানে কী বোঝাচ্ছে? নিউ কমার্স অ্যাকচুয়ালি কারা? যারা কানাডাতে প্রথম আসে তারাই তো নিউ কমার্স, এরকমটাই তো মনে হচ্ছে, তাই না? অ্যাকচুয়ালি কানাডাতে এই বেনিফিট পাওয়ার ক্ষেত্রে নিউ কমার্স বলতে বোঝানো হচ্ছে কানাডাতে আপনি যতবার আসেন বা যান, আপনি যখন কানাডাতে ট্যাক্স ফাইল করবেন, প্রথমবারের মতো ট্যাক্স দিয়ে ফেলবেন, এরপরে আপনি ট্যাক্স দেওয়ার এগেনস্টে গভর্নমেন্ট আপনাকে বেনিফিট দিবে, সেটাই হচ্ছে কানাডা ট্যাক্স বেনিফিট। তো কেউ যদি অনেকবার কানাডাতে আসলেন গেলেন, বিশেষ করে ভিজিটাররা, তারা মনে করবেন যে আমরাও তো কানাডাতে আসি, আমরা কি বেনিফিট পাবো? আপনাদের তো আসলে ট্যাক্স ফাইল নেই কানাডাতে। তো কানাডাতে ট্যাক্স ফাইল করার প্রি কন্ডিশন হলো সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার থাকতে হবে। সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার কারা কালেক্ট করে? যারা কানাডাতে এন্ট্রি করার পরে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে এখানে সিওপিআর নিয়ে অ্যারাইভ করেন, আসেন, তারা সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বারটা নেন। তারপরে হচ্ছে যারা ওয়ার্কার হিসেবে আসেন তারা এই সিন বা সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার নেন। এরপরে স্টাডি পারমিট নিয়ে যারা আসেন তারাও নেন। কী কারণে? তাদের তো এখানে পার্ট টাইম জবের সুযোগ থাকে, আর অন্যান্য বেনিফিট সুবিধা অসুবিধার বিষয় থাকে, তো তারা মূলত এই সুযোগগুলো পেয়ে থাকে। তো এই জন্যই নিউ কমার্স বলতে মূলত এখানে রেভিনিউ এজেন্সির কাছে যারা একদম প্রথমবারের মতো ট্যাক্স দিয়েছেন বা দিচ্ছেন, নতুন করে শুরু করতেছেন, তাদেরকে এখানে মিন করা হচ্ছে। তো চলুন আমরা আরও একটু বিস্তারিত জানি।
তো এখন প্রথমবারের মতো যারা এরকম ট্যাক্স ফাইল করে ফেলতেছেন তাদের জন্য এখানে বিশেষ সুবিধা হচ্ছে, তারা সহ সবার জন্যেই তারা কি করতে পারে, apply for some benefits more easily. তো আগেই সাধারণত পেপার অ্যাপ্লিকেশন সিস্টেমে এই আবেদনগুলো জমা দিতে হতো, সেখানে এখানে অনলাইন সিস্টেম করার কারণেই মূলত আপনাদের কাজগুলো র্যাপিডলি হবে। The Canada Revenue Agency CRA has introduced an online application process for newcomers to claim benefit and credit payments. Prior to these changes, eligible temporary and permanent resident wanting to claim benefits were required to submit paper applications. There is also a new form newcomers can submit for those without children wanting to apply for the GST, HST credit or the Canada Carbon Rebate. Newcomers can submit the online form to claim benefit on the CRA website. তো এখানে কিভাবে আপনি এই লিঙ্কে প্রবেশ করবেন, CRA ওয়েবসাইটে গেলে আপনি এখানে অনলাইন লিঙ্কটা পেয়ে যাবেন। For several forms this should take no longer than 20 months, 20 minutes, sorry 20 minute, 20 মিনিটের মধ্যে আপনি কাজগুলো স্টেপ বাই স্টেপ আগায় নিতে পারবেন। তো as a newcomer to Canada you may be eligible various benefit and credit payment including various provincial and territorial program payments even before filing your first tax return. তো আপনার দেখা গেলো যে সময় ট্যাক্স রিটার্ন আপনাদেরকে সাবমিট করতে হয় তার আগে যেহেতু আপনার বেনিফিটগুলো শুরু হয়ে যাবে। বিশেষ করে এখানে পিআর হোল্ডার হিসেবে যারা এন্ট্রি করতেছেন তাদের তো বছরে একটি সার্টেন পিরিয়ড পার হলে দেন তাদেরকে ট্যাক্স দিতে হবে। কথার কথা, আপনি কানাডাতে এন্ট্রি করতেছেন, আপনি হয়তো এপ্রিল মাসের মধ্যে প্রত্যেক বছরে এপ্রিল মাসে আপনার ট্যাক্স রিটার্নটা জমা দিতে হচ্ছে, কিন্তু আপনি আসলেন হচ্ছে জুন মাসে নতুন হিসেবে। তো আসার পরে আপনার তো ট্যাক্স রিটার্নটা জমা দিতে হবে পরের বছরের এপ্রিল মাসে, কিন্তু আপনি এখানে যেহেতু পিআর হোল্ডার হিসেবে এসেছেন, আপনি ট্যাক্স ফাইলটা করার পর পরই আপনি বিভিন্ন বেনিফিট পাবেন। বিশেষ করে আপনার যদি চিলড্রেন থাকে, চাইল্ড বেনিফিটটা আপনি দেখা গেল পরের মাস থেকে পাওয়া শুরু করে দেবেন। এই জন্যে এই ফাইলিংটা বা এই আপনার অনলাইন অ্যাপ্লিকেশনটা এটা খুবই জরুরি অবশ্যই আপনাদের জন্য। The CRA has several programs for which the many newcomers can qualify. তো এখানে শুধুমাত্র এক ধরনের বেনিফিট দেয় তা না, অনেক ধরনের বেনিফিট আছে। এটা ডিপেন্ড করতেছে আপনাদের ইনকাম লেভেল, কি কেমন ইনকাম করতেছেন। বিশেষ করে কানাডাতে যারা প্রথম এন্ট্রি করে পিআর হোল্ডার হিসেবে, তাদের তো শুরু দিকে ইনকাম থাকে না বললেই চলে, অনেকটা বসে খাওয়ার মতো। সেক্ষেত্রে তাদেরকে যদি এই ধরনের বেনিফিটগুলো দেওয়া হয় তাদের জন্য এটা অবশ্যই একটা welcome আপনার ম্যাটার নিঃসন্দেহে। তো এখানে নানান ধরনের বেনিফিটগুলো নির্ভর করতেছে ইনকাম লেভেলের উপরে, যেখানে রয়েছে জিএসটি, এইচএসটি ক্রেডিট, তারপরে কানাডা চাইল্ড বেনিফিট, এরপরে কানাডা কার্বন রিবেট। এই বেনিফিটগুলো আপনার অ্যাজ পার এলিজিবিলিটি এবং প্রভিন্স টু প্রভিন্স অনেকগুলো ম্যাটার থাকে এখানে, সেগুলোর সাথে সমন্বয় করে মূলত দেওয়া হয়। তো এখানে জিএসটি, এইচএসটি ক্রেডিটের ক্ষেত্রে যে বিষয়টি এখানে আপনাদের জন্য প্রযোজ্য সেটা একটু খেয়াল করুন। এটা মূলত হচ্ছে ট্যাক্স ফ্রি পেমেন্ট, এটা দেওয়া হয় লো ইনকাম গ্রুপের ব্যক্তিদেরকে।
বা ফ্যামিলি নিয়ে যারা আছে, যারা তাদের অল্প খরচে কোনো মতে দিনাতিপাত করেন বা লাইফ কস্ট অনেক বিয়ার করাটা তাদের যাদের জন্য কঠিন হয়ে যায়, তারা যে ক্রয় করে বিভিন্ন জায়গা থেকে goods and service tax, GST, harmonized sales tax, HST, তো তাদের যে পেমেন্টগুলো হয় গভর্নমেন্টকে, তারা তো বিভিন্ন ক্রয়ের সময় বিভিন্ন পেমেন্ট করে থাকে, সেগুলো থেকে মূলত গভর্নমেন্ট আবার তাদেরকে রিটার্ন করে যে যাদের ইনকাম কম তাদেরকে একটু সহযোগিতা করা। তো এটা একটা বিউটি কানাডার নিঃসন্দেহে। কানাডায় carbon rebate, a quarterly tax free payment for individuals and families to help offset the cost of carbon price. The final payment was issued on April 2, 2025, April 22, 2025, but newcomers may apply for retroactive payments if eligible. Canada child বেনিফিটের ক্ষেত্রে এটি মূলত মান্থলি দেওয়া হয়। A monthly tax free payment made to eligible families raising children under the age of 18 with temporary residents being required to have lived in Canada for 18 months in order to qualify. তো এখানে পিআর হোল্ডার হিসেবে যারা এন্ট্রি করবেন তারা তো পরের মাস থেকেই এটার জন্য বেনিফিটগুলোর জন্য দাবি করতে পারবেন। কিন্তু যারা টেম্পোরারি রেসিডেন্ট, বিশেষ করে ওয়ার্কার হিসেবে কিংবা স্টুডেন্ট হিসেবে যারা ফ্যামিলি সহ বা সিঙ্গেল যারা আসুন না কেন, অবশ্যই তাদের কানাডাতে রেসিডেন্ট হতে হবে। 18 মাস আপনি কানাডাতে অবস্থান করার পরে দেন আপনি মূলত এই বেনিফিটগুলো যেগুলো সিটিজেন পিআর হোল্ডাররা পাচ্ছে সেগুলোর জন্যে মোরললেস আপনারা এই বিষয়গুলোতে আবেদন করতে পারবেন। এই সুযোগটা কানাডা গভর্নমেন্ট আপনাদেরকে দিয়েছে। To claim benefits, you will require a social insurance number which you obtain from Service Canada. তো আপনি সিন নাম্বারটা কোথায় পাবেন? সার্ভিস কানাডা থেকে নিতে হবে। এটার জন্যও সিম্পলিফাইড প্রসেস করা হয়েছে। Service Canada recently simplified the process for newcomers to obtain a SIN. How does the CRA classify newcomers? তো সিআরএ বা কানাডা রেভিনিউ এজেন্সি নিউ কামার্সদেরকে কীভাবে ভাগ করে বা কীভাবে তাদের সাথে ট্রিট করে সেটা একটু দেখে নিন। For income tax purpose, the CRA consider you to be a newcomer for the first year you are a resident of Canada. You are considered a resident of Canada when you have sufficient residential ties to the country. তো আপনি কীভাবে প্রুভ করবেন যে আপনি কানাডার রেসিডেন্ট, সেটার জন্য বেশ কিছু প্রমাণ আপনাকে এখানে দেখাতে হবে। For the majority of newcomers, become a resident of Canada for tax purpose takes effect from their first day living in Canada, whether you are a temporary resident or permanent resident. Primary residential ties include having a home in Canada. যদি কেউ বাড়িতে কানাডাতে বসবাস করেন, তা সেখানে তার ক্রয়কৃত বাড়ি থাকতে পারে, ভাড়াকৃত বাড়ি থাকতে পারে, এটাই বলা হচ্ছে having a home in Canada. Having a spouse, common law partner in Canada. কেউ যদি ফ্যামিলি সহ থাকেন তাহলে সেটা প্রুফ দেখাতে হবে যে আপনি ফ্যামিলি সহ বসবাস করেছেন। হ্যাভিং ডিপেন্ডেন্টস ইন কানাডা, কারো যদি ডিপেন্ডেন্টরা কানাডাতে বসবাস করেন, ডিপেন্ডেন্ট সহ আপনি বসবাস করেন, কারণ ডিপেন্ডেন্ট বা এখানে চাইল্ডদের একটা আলাদা বেনিফিট রয়েছে, তারা যে অ্যাকচুয়ালি কানাডাতেই ছিল সেই বিষয়টা খেয়াল করতে হবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি কানাডাতে স্টুডেন্ট হিসেবে আসছি, 18 মাস হয়ে গেছে, আমি এখন হচ্ছে কানাডার রেভিনিউ এজেন্সিতে আবেদন করব, চাইল্ড বেনিফিটের জন্য, কিন্তু আমার চিলড্রেনের থাকে আমার দেশে, বাংলাদেশে থাকে, আমি কি বেনিফিট পাবো? অবশ্যই না। এখানে বুঝতে পারতেছেন যে আপনার ডিপেন্ডেন্টরাও কানাডাতে অবস্থান করতে হবে আপনার সাথে, দেন আপনি তাদের জন্য আবেদনটা করতে পারবেন, আদারওয়াইজ না, আপনি সেটা করতে পারবেন না। Secondary residential ties that may be considered relevant can include things like having a Canadian driver license or passport, provincial territorial health insurance, Canadian bank account or credit card, and even personal property like a car. If you are uncertain about tax residency status, you can call. এখানে একটা নাম্বার দেওয়া আছে আপনাদের সুবিধার জন্য, এই নাম্বারে আপনি কল করেও এই সমস্ত তথ্যগুলো পেতে পারবেন। 1-800-959-8281, এই নাম্বারে কল করে আপনি আদৌ আপনি এই ট্যাক্স বেনিফিটগুলো পাওয়ার জন্য এলিজিবল কিনা এই সংক্রান্ত তথ্যগুলো যাচাই করতে পারবেন। তো আমরা কারো যদি ধারণা ক্লিয়ার না থাকে ট্যাক্স রেভিনিউ এজেন্সি, কানাডার রেভিনিউ এজেন্সি সম্পর্কে, তাদের জন্য একটা সংজ্ঞা এখানে দেখতে পাচ্ছেন। The CRA is a federal body responsible for administering Canada's tax system. তো যে প্রতিষ্ঠানটি আপনাদেরকে এই বেনিফিটগুলো দিয়ে থাকে তার নাম হলো কানাডা রেভিনিউ এজেন্সি বা সিআরএ। এটা হলো কানাডা সেন্ট্রাল গভর্নমেন্টের একটি part. It collects income, corporate and sales tax, delivers social and economic benefit programs and ensure compliance with tax laws. তারাই মূলত কানাডার রেভিনিউ সংক্রান্ত সকল আয় ব্যয়গুলো নিয়ন্ত্রণ করে থাকে এবং বেনিফিটগুলো তারা দিয়ে থাকে। The CRA also administer provincial territorial tax program and fulfill international tax obligations. তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। যারা আজকের আলোচনাটা শুনলেন নিঃসন্দেহে অনেকের জন্য উপকার হবে। তা এখানে মূল বিষয়টা ছিল অ্যাকচুয়ালি অফলাইন থেকে অনলাইন সিস্টেমটা, তার সাথে আনুষঙ্গিক অনেকগুলো বিষয় ব্যাখ্যা করা হলো আপনাদের কনসেপ্টগুলোকে ক্লিয়ার করে দেওয়ার জন্যে। যারা বোঝার বিষয়টিকে পজিটিভলি নেবেন তারা অবশ্যই বেনিফিটেড হবেন। তা যে কথাটি বলছিলাম যে কারো ভিসা সংক্রান্ত কোনো সহযোগিতার প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, বা আমরা এখানে ডিসক্রিপশন বক্সে বরাবরই একটি গ্রুপের আপনার লিঙ্ক দিয়ে থাকে, সেই গ্রুপে যুক্ত হয়ে অ্যাডমিন নাম্বারে আপনি যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে আমরা তথ্য দিয়ে সহযোগিতা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।